তাহলে কি অপু বিশ্বাসের ছেলের বাবা কি জায়েদ খান?
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
কি হচ্ছে নেট দুনিয়াতে, একের পর এক পোস্ট বেরোচ্ছে এবং শাকিব খানের স্ত্রী যারা আছে তাদেরকে কেন্দ্র করে নানা ধরনের কৌতূহল কিন্তু সৃষ্টি হচ্ছে। আমার ভিডিওর প্রথমেই কিন্তু আপনারা একটা ভিডিও স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। আমি আবারও বলছি, টোটাল ভিডিওর মধ্যে এই স্ক্রিনশটটা থাকবে। মনোযোগ আকারে জায়েদ খানের একটা পোস্ট আছে, এটা একটু দেখেন, তারপরও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শাকিব খান আমাকে এবং অপু বিশ্বাসকে কম্বলের তলে ধরেছিল। তাহলে অপু বিশ্বাসের ছেলের বাবা কে? শাকিব খান না জায়েদ খান? প্রশ্ন আপনাদের কাছে। হঠাৎ করে অপু বিশ্বাসের ছেলের বাবাকে এই নিয়ে নেট দুনিয়াতে বেশ উত্তাপ সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রত্যেকটা নেটিজেনেরা। আমি কখনোই বানিয়ে কথা বলি না, আমার প্রমাণ কিন্তু ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কিন্তু কথা হচ্ছে, কেন এই সময় এসে এই ধরনের পোস্ট নেট দুনিয়াতে ঘুরে বেড়াচ্ছে? সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে অপু বিশ্বাস শাকিব খানকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর কথা বলছেন এবং শাকিব খানের ভাষ্যমতে অপু বিশ্বাস হচ্ছে শাকিব খানের প্রথম স্ত্রী এবং তাদের বৈধ একজন সন্তান রয়েছে, সন্তানের নাম জয়। কিন্তু কথা হচ্ছে, আব্রাহাম খান জয়ের পিতাকে শাকিব খান? তার কোনো প্রমাণ রয়েছে নাকি এই সন্তানের বাবা জায়েদ খান? এই পোস্টটাকে কেন্দ্র করে অনেকেই বলছেন, হঠাৎ হঠাৎ নেট দুনিয়া থেকে এরকম কিছু পিকচার আসার পরবর্তীতে সিনেমা অঙ্গনের মানুষের প্রতি মানুষ একেবারেই ক্ষিপ্ত। আসলে কি সিনেমা অঙ্গনের মানুষ এতটাই বাজে, এতটাই খারাপ, তাদের পার্সোনাল লাইফ বলতে কোনো কিছুই নেই? বাচ্চার বাবা এই জন না সেই জন, এই নায়িকা এতটা বিয়ে করেছে, এই নায়িকা তুমুক করেছে, এইভাবেই ইন্ডাস্ট্রির ভিতরের নিউজগুলা সোশ্যাল মিডিয়াতে আসার পরবর্তীতে দেশের বাইরে থেকে নানা ধরনের মিশ্র প্রতিক্রিয়া হচ্ছে এবং দেশের বাহিরের নিউজ পোর্টালগুলো বাংলাদেশের নায়িকা এবং নায়কদেরকে কেন্দ্র করে, বিশেষ করে শাকিব খানকে কেন্দ্র করে যে ধরনের নিউজগুলো তারা ছাপাচ্ছে একেবারেই চোখে দেখার মতো নয়। এখন কথা হচ্ছে, অপু বিশ্বাসকে জড়িয়ে জায়েদ খান কেন এই কথা বলছে, বা জায়েদ খানই যে এই কথাটি বলেছে তার কতটা সত্যায়িত রয়েছে? আসলে কি জায়েদ খানের ছেলে আব্রাহাম খান জয় নাকি শাকিব খানের ছেলে আব্রাহাম খান জয়? এরকম দ্বিধাদ্বন্দ্বে একেবারে চুপ হয়ে আছেন জায়েদ খান, অপু বিশ্বাস, শাকিব খান। এই বিষয়টার কোনো ধরনের সমাধান না দিয়ে এই পোস্টটাকে কেন্দ্র করে তারা কেন চুপ হয়ে আছেন, এইটাকে নিয়ে কিন্তু মানুষ মজা নিচ্ছে। তাই প্রত্যেকটি Shakib ভক্ত বা অপু বিশ্বাসের ভক্তদের কথা বলতে চাই, এই যে আমার ভিডিওর স্ক্রিনের মধ্যে একটা পোস্ট দেখতে পাচ্ছেন এবং এখানে জায়েদ খান দাবি করছেন জায়েদ খানকে এবং অপু বিশ্বাসকে একই কম্বলের নিচ থেকে শাকিব খান ধরেছে। তাহলে সন্তানের বাবা কে? শাকিব খান কিভাবে হয়? এটাই তো বোঝানোর চেষ্টা করছি। এখন আপনাদের কাছে একটি কথা, এতদিন জায়েদ খান কোথায় ছিল? এতদিন জায়েদ খান কেন বলেনি? এতদিন জায়েদ খান কেন নিজেকে একেবারে ব্যাচেলার মনে করছিল? কখনই তো তার বিয়ে নিয়ে কথা বলেনি। তাহলে হঠাৎ করে এই পোস্টটা কোত্থেকে আসছে? নাকি এই পোস্টকে কেন্দ্র করে আবারও নতুন একটা ষড়যন্ত্র হচ্ছে? এইটা নিয়েও কিন্তু Shakib ভক্তরা হইচই ফেলে দিয়েছে। তাই Shakib ভক্তরা অনেকাংশেই দাবি করছে এই পোস্টটা হয়তোবা Shakib হ্যাটার্স যারা আছেন তারা হয়তোবা এডিটিংয়ের মাধ্যমে এটা পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এখন আমাদের উচিত কে বা কাহারা এ পোস্টটি করেছে তাদেরকে আইডেন্টিফাই করা উচিত। যদি তাদেরকে আইডেন্টিফাই করা না হয় তাহলে ভবিষ্যতে হয়তোবা এর চেয়ে বাজে এবং বিশ্রী কথাবার্তা বলে Shakib খানের সম্মান ক্ষুণ্ণ করার চেষ্টা করবেন এই ধরনের মানুষেরা। তাই প্রত্যেকটি Shakib ভক্তদেরকে বলতে চাই, এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।
চাইলে দেব অটোগ্রাফ, শুধু হৃদয় কখনো পাবে না।